আমার ভুল হয়ে গেছে।
তাহলে সবার সামনে আপনি স্বীকার করছেন আপনার ভুল হয়েছে?
হ্যাঁ, আমি তো অন্ধ, চোখে দেখতে পাই না। আমি বুঝতে পারিনি তোমার গালটা কোথায় ছিল। আমার তখন উচিত ছিল তোমার গালে একটা ঠাস করে চড় মারা।
তুমি চোখে দেখতে পাও না, তুমি আবার কিসের ব্যবসা করবে?
ভেড়া বেচবো।
ভেড়া? ভেড়া বেচবে?
আমাদের বাড়ির পাশে একটা মাংসের দোকান আছে, শুনেছি ওরা ভেড়া কেনা বেচা করে। কাল ওদের মালিককে ডেকে নিয়ে তোমার মেজ ছেলেকে দেখাবো। আমার মনে হয় ওদের চার পেয়ে ভেড়া চেয়ে তোমার দু পেয়ে ভেড়ার দাম ওরা বেশি দেবে।
তুমি আমাকে ভেড়া বললে?
ও, তুমি বুঝি দেখেছো দোকানে পাঁঠাও বিক্রি হয়? তা বাবা, তোমাকে পাঁঠা বললে তুমি কি বেশি খুশি হতে? আমার ভুল হয়ে গেছে।
তাহলে সবার সামনে আপনি স্বীকার করছেন আপনার ভুল হয়েছে?
হ্যাঁ, আমি তো অন্ধ, চোখে দেখতে পাই না। আমি বুঝতে পারিনি তোমার গালটা কোথায় ছিল। আমার তখন উচিত ছিল তোমার গালে একটা ঠাস করে চড় মারা।
তুমি চোখে দেখতে পাও না, তুমি আবার কিসের ব্যবসা করবে?
ভেড়া বেচবো।
ভেড়া? ভেড়া বেচবে?
আমাদের বাড়ির পাশে একটা মাংসের দোকান আছে, শুনেছি ওরা ভেড়া কেনা বেচা করে। কাল ওদের মালিককে ডেকে নিয়ে তোমার মেজ ছেলেকে দেখাবো। আমার মনে হয় ওদের চার পেয়ে ভেড়া চেয়ে তোমার দু পেয়ে ভেড়ার দাম ওরা বেশি দেবে।
তুমি আমাকে ভেড়া বললে?
ও, তুমি বুঝি দেখেছো দোকানে পাঁঠাও বিক্রি হয়? তা বাবা, তোমাকে পাঁঠা বললে তুমি কি বেশি খুশি হতে?